আশুলিয়ায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক শ্রমিকের মৃত্যু হয়েছে। শুক্রবার সকালে আশুলিয়া বাইপাইল আলমদিনা কাঁচা পাকামালের আড়তের রাস্তায় পানি নিষ্কাশনের জন্য বৈদ্যুতিক মোটরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এই ঘটনা ঘটে। নিহতের নাম শাকিল। সে মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানার লালতলা গ্রামের মোহাম্মদ বাসিদের ছেলে। সে আশুলিয়ার বাইপাইল আলমদিনা কাঁচা পাকা মালের আড়তে লেবারের কাজ করতেন। প্রত্যক্ষদর্শী জানায়, সকালে বিদ্যুৎ স্পৃষ্টে গুরুতর আহত হলে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান স্থানীয়রা। সেখানে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক লেবার শাকিলকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে আড়ত কর্তৃপক্ষ স্থানীয় থানাকে অবহিত করেন এবং নিহতের লাশ গ্রামের বাড়িতে পাঠানো হয়।
তার যখন ওই আমাদের বস যখন এখানে মোটর বসাইছে, তখন ওই পাশ থেকে যে আজ যে হেঁটে আসছে, তখন ও খেয়াল করেনি যে এখানে মোটরটা বসানো আছে। কারণ এই গাড়ি যাতে যে ধাক্কা লেগে তারটা মাটিতে পড়ে যায়, কারেন্ট হয়ে গেছিলো আর কি। কারণ যখনই মোটরের তারের সাথে বাড়ি লাগছে, তখনই কারেন্ট শর্ট করে আর কি মারা গেছে।
মাল নামাই নামানোর সময় দেখছি মনে করেন আমার গাড়িতে মাল নামাইতেছে, দিয়ে মনে করেন চিৎকার দিয়ে পড়ে আছে পানির ভিতরে। পানিতে পড়ে যাওয়ার পর মনে করেন আমরা লাইন টাইন খোলাইলাম দৌড় পরে এসে, তারপরে মনে করেন তখন ওই যে আপনার টিপা টিপি করলো, পরে মনে করেন একটা নিঃশ্বাস দিল। আমার কোনো জানার মতো নিঃশ্বাস মনে করেন এই যান শেষ, মরে গেছে।
এদিকে যাবো, ওই পার যাবো তো, আর ও এদিকে আইতেছে। আসার পরে মনে করলেন যে ও মাল নামাটা আইছে, আমি আমার মাল নামাই যাবো ওইদিকে। যাওয়ার পরে এখানে আমি খাড়া, তো খাড়ার পরে এখান থেকে আবার লাইন দেওয়া লাগে। এই জায়গায় আমি আর খোকন ভাই খাড়া, ওই দিক থেকে আইতেছে, ওই জায়গায় আইসে রে না খারাস করে পড়ে আছে, একটা চিৎকার দিয়ে হেরে পড়ে যায় রে। এখন দেখছি যে কারেন্ট থেকে ধরছে, আহে রে সকেট আয়া বন্ধ করে দিচ্ছে লগত আয়। হ্যাঁ, ওইভাবে আয়া বন্ধ করে দেওয়া হয়েছে। আমি পাইনি কে, খোকন ভাই নিজে এসে বন্ধ করে দিচ্ছে।
এখানে তো আমার এখানে করছে নাকি বিদ্যুৎ শক করছে একজন, বিদ্যুৎ আসছে।